ওম হ্রাং হিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, চৌঠা আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, উনিশে শ্রাবণ, কৃষ্ণপক্ষ অমাবস্যা। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুপুরবেলা একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত শনিদেবের নক্ষত্র দিয়ে চলতে থাকবে, ভালো নক্ষত্র। এরপরে বুধের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। রবিবার যেহেতু রবিদেবের প্রভাব থাকছে, শনিদেবের প্রভাব থাকবে, বৃহস্পতি এবং বুধের তো প্রভাব থাকছে, তার সাথে চন্দ্রদেবের প্রভাব একটা মারাত্মক জায়গা তৈরি করতে যাচ্ছে। তো এই সমস্ত ব্যাপারগুলোকে মাথায় রেখেই আপনাদের এই পঞ্চাঙ্গ দেখতে হবে এবং দৈনিক রাশিফলের ভিডিও দেখতে হবে। ডিসিশন মেকিংয়ের জন্য আপনার এই চারটি গ্রহ আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশাতে কী ফলাফল দিতে চাইছে, সেই ফলাফলগুলো পজিটিভ যদি হয়ে থাকে আর গোচরে যদি বলা হয় পজিটিভ, পজিটিভ ফল মিলতে পারে। যদি নেগেটিভ থাকে, নেগেটিভ যদি গোচরেও থাকে তাহলে নেগেটিভ ফল মিলবে, আর যদি নিউট্রাল থাকে কোনো ফলই মিলবে না। তো এইভাবে চিন্তা ভাবনা করে আপনারা এগোবেন। অবশ্যই রবিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। বয়স্ক ব্যক্তি, বিশেষ করে পিতা এবং পিতৃতুল্য কোনো ব্যক্তির আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন। আজকের দিনটা ভালো হবে। অন্তরাত্মার দিকে আজকের দিনে জিজ্ঞাসা করার দিন, যে আপনি যে কাজগুলো করছেন সেগুলো ঠিক করছেন কি ভুল করছেন সেগুলো দেখে এগোবার দরকার আছে। প্ল্যানিংটা করুন, প্ল্যানিংটা করার দরকার আছে। আর সোনা, তামা, রেশম, গাছ, আগুন এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। রাজ্য সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ক্রোধ, অহংকারকে নিয়ন্ত্রণ করুন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করুন। পুষ্যা নক্ষত্র দিয়ে একটা ছাব্বিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, পুষ্যা নক্ষত্র এমনিতেই ভালো, অত্যন্ত শুভ নক্ষত্র। সেক্ষেত্রে খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন, বিলাসবহুল দ্রব্যের আইটেম নিয়ে যারা কাজকর্ম করছেন, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। শিক্ষা শুরু করতে পারেন, যাত্রা শুরু করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন ভালো ফল পাবেন। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। ঋণ দান এবং গ্রহণের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যে অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র একটা ছাব্বিশ মিনিটের পর থেকে, অশ্লেষা নক্ষত্র ভয়ঙ্কর নক্ষত্র, ভয়াবহ পরিস্থিতি তৈরি করে দেয়। এমনিতেই আর একটা বাজে পরিস্থিতির মধ্যে যাবে, কম্বাস্ট হতে যাবে চন্দ্র খুব তাড়াতাড়ি দু তিন দিনের মধ্যে। তো একটা বড় ধরনের বাজে পরিস্থিতি করতে পারে। আমি সেই নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অল্প সময়, কিন্তু সেই সময়টা ভয়ঙ্করতম সময় হতে পারে।
মানে আপনার হয়তো বারো ঘন্টা বারো ঘন্টা না চব্বিশ ঘন্টাই ধরুন, চব্বিশ ঘন্টার বেশি সময় একটা মারাত্মক কাজ করে দিয়ে বেরিয়ে যেতে পারে, অনেক মানুষের জীবন মানে হেরিয়ে দিয়ে চলে যেতে পারে। যাই হোক, এ সম্পর্কে আমি একটা চেষ্টা করব, সময়ের অভাব খুবই। আর অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু একটা ছাব্বিশ মিনিটের পর থেকে চন্দ্র এগোতে থাকছে, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, ধ্বংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলা ঝগড়াঝাটি করতে যাবেন না, মাথায় রাখবেন। এবং জেল জরিমানার মতো পরিস্থিতি যাতে না তৈরি হয় সেরকম কোনো কাজকর্ম করতে যাবেন না, এমন কোনো কাজ করবেন না যাতে সমস্যার সৃষ্টি হতে পারে। এমনিতেই অমাবস্যাও থাকবে, সতর্কতার দরকার আছে। অমাবস্যা থাকছে চারটে বিয়াল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত। মহিলা সহচর্য থেকে আপনি দূরে থাকার চেষ্টা করুন এবং মহাদান এবং পিতৃকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর দান ধ্যান করুন আজকের দিনে, ঠাকুর দেবতার নাম গান করুন, মহাদেবকে স্মরণ করুন, সকাল সকাল গঙ্গা স্নান করার চেষ্টা করবেন, ভালো হবে। প্রতিপদ তিথি এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ চারটে বিয়াল্লিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করতে পারেন, ভালো হবে। আর কোনো ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সিদ্ধি যোগ থাকছে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সকাল সকাল স্নান করুন গঙ্গাতে এবং ঠাকুর দেবতার নাম গান করুন, মহাদেবকে স্মরণ করার চেষ্টা করুন এবং আপনার যে যে দেবতাকে আপনি স্মরণ করেন সেই দেবতার উদ্দেশ্যে পূজা অর্চনা করুন, ভালো ফল পাবেন। দক্ষতার সঙ্গে যদি কোনো রক্ষণাত্মক ভঙ্গিতে কোনো কাজকর্ম করছেন তাহলে আপনার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বলবো সতর্কতার সঙ্গে এগোতে হবে, কেন অমাবস্যা থাকছে। এরপরে বাতিপাত তিথি তৈরি হয়ে যাচ্ছে দশটা আটত্রিশ মিনিটের পরে। ভীষণ সতর্কতার সঙ্গে আপনাদের এগোতে বলবো, হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। চঞ্চলতা ত্যাগ করার চেষ্টা করুন। নাগকরণ থাকছে আজকের দিনে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, বিকালবেলা পর্যন্ত। সেক্ষেত্রে যারা বিশেষজ্ঞ চিকিৎসক বন্ধু আছেন আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, যারা যোগা প্রাণায়াম ইত্যাদি করেন এবং কুণ্ডলী জাগরণের মতো কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তঘ্নকরণ এরপরে শুরু হয়ে যাবে চারটে বিয়াল্লিশ মিনিটের পর থেকে এবং সারা রাত্রি থেকে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ধাঁধার মধ্যে পড়ে যেতে পারেন, বুদ্ধি বিভ্রম হয়ে যেতে পারে এবং এমন কোনো বাজে কাজ করবেন না যার জন্য আপনার মানে হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না যার জন্য আপনার জেল জরিমানা পর্যন্ত হতে পারে। সতর্কতার দরকার আছে, মাথায় রেখে চলবেন।
আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন। যারা খুচরো ব্যবসায়ী আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। মেরিন সেক্টর, ইরিগেশন সেক্টর বা যারা লেখক, যারা অকাল সায়েন্স বা জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করেন, কেরানি যারা আছেন, যারা সুতো কালি কাগজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, মাইনিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, পেট্রোল ডিজেলের ব্যবসা বাণিজ্য করেন, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। ডেয়ারি শিল্প, ফুড এবং প্রসেসিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ক্যাটারিং এবং হোটেল ব্যবসা বাণিজ্য, রেস্টুরেন্ট ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনি যদি স্পিরিচুয়াল টিচার হয়ে থাকেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করছেন, কাউন্সিলার, সাইকোথেরাপিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, ভালো হবে। হোস্টেস বা হোস্ট আপনি যদি হয়ে থাকেন ভালো হবে। রিভার বা লেক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশন এক্সপার্ট, টিচার আপনি, চাইল্ড কেয়ার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো ধরনের কেয়ার সংক্রান্ত প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টর, রিয়েল এস্টেট ব্যবসা বাণিজ্য, ট্র্যাডিশনাল কোনো রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা কেমিক্যাল ইঞ্জিনিয়ার আছেন, পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ড্রাগ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মানে ওষুধ ব্যবসা যাদের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা বিষাক্ত মানে কি বলবো বিষ টিস নিয়ে কাজকর্ম করেন আর কি, সাপের বিষ বা এই ধরনের বিষ নিয়ে কাজকর্ম করেন তাদের, বা পয়জন নিয়ে কাজকর্ম করেন এবং মেডিসিন সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা স্পাই আর স্পাই এজেন্সি চালাচ্ছেন, সিগারেট সার্ভিস এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করছেন, যোগা থেরাপির সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনাও থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। একটা ছাব্বিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষা, মঘা, উত্তর পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। মূলা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। পূর্ব পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণ করা জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা দুই মিনিট থেকে নটা একত্রিশ মিনিট পর্যন্ত।
সকালবেলা এবং ছটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট সকালবেলা থেকে নটা চুয়ান্ন মিনিট সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা বত্রিশ মিনিট দুপুরবেলা। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা নয় মিনিট ভোরবেলা থেকে ছটা দুই মিনিট সকালবেলা, একটা এক মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা এবং ছটা ষোলো মিনিট সন্ধ্যার পর থেকে ছটা উনপঞ্চাশ উনষাট মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের মহেন্দ্র যোগ থাকছে। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। তিনটে বিয়াল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়টা ব্রহ্ম মুহূর্ত থাকছে, অত্যন্ত ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে ছটা উনপঞ্চ উনচল্লিশ মিনিট থেকে আটটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে একটা চুয়ান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। এছাড়া sarvartha siddhi yoga এবং রবি পুষ্যা যোগ দুটো একসঙ্গে থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুটি। কেন রবি পুষ্যা যোগ খুব কম পাওয়া যায় এবং তার সঙ্গে sarvartha siddhi yoga থাকছে। পাঁচটা নয় মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এই সময় নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস, জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো স্টার্ট করতে পারেন, জার্নি ইম্পর্টেন্ট কাজকর্মের ক্ষেত্রে, নতুন গাড়ি কেনার ক্ষেত্রে অত্যন্ত ভালো। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিরলতম মুহূর্ত নতুন ব্যবসা শুরু করতে অত্যন্ত শুভ হবে। নতুন গাড়ি কেনা, সোনা কেনা, ইনভেস্টমেন্ট করা ভালো হবে। এই সমস্ত কারণে যে কোনো ইম্পর্টেন্ট জিনিস কেনাকাটি করলে এই সময়টা ভালো ফল পাবেন। ভোরবেলা পাঁচটা নয় মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। রাহুকাল বা কালবেলা এইগুলোকে একটু দেখে নেবেন, দেখে নিয়ে এই সময়টা থেকে ওই সময়গুলো বাদ দিয়ে বাদ বাকি সময়টা আপনারা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ উদ্যোগের জন্য বিশেষ কিছু শুভ সময় থাকে, যেমন শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা, লটারি শেয়ার পাটকাতে নিবেশ করা বা কোনো কিছু কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে যে শুভ সময়গুলো আছে পাঁচটা নয় মিনিট থেকে ছটা সাত মিনিট পর্যন্ত, আটটা আঠারো মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত, একটা ছাব্বিশ মিনিট দুপুরবেলার পর থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত এবং পাঁচটা ন তিন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আটটা তেইশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। এছাড়া মাঝরাত্রিতে একটা আটত্রিশ মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজে সাফল্যের জন্য বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে, সেগুলো যদি ফলো করেন আপনাদের লাভ ওঠানোর সুযোগ থাকবে। রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, সরকারি কর্মকর্তা যদি হয়ে থাকেন বা সরকারি কোনো কর্মকর্তার সঙ্গে ভিজিট করতে চাইছেন, একান্তে দরপত্র দিতে চাইছেন বা কোনো ইম্পর্টেন্ট জিনিস হস্তান্তর করতে চাইছেন বা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, আদালত সংক্রান্ত কোনো ডিসিশন মেকিং করতে হবে, লেনদেনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বিদ্যুৎ আগুন নিয়ে যারা কাজকর্ম করেন, ইলেকট্রিসিটি নিয়ে যারা কাজকর্ম করেন, সেই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, তাহলে আমি বলবো পাঁচটা নয় মিনিট সকালবেলা থেকে ছটা পনেরো মিনিট সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে একটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা, আটটা পাঁচ মিনিট রাত্রিবেলা থেকে আটটা উনষাট মিনিট রাত্রিবেলা এবং মাঝরাত্রির পরে দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খেলাধুলার জগতে যুক্ত আছেন, বিদ্যুৎ বা যান্ত্রিক কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করবেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজে এই প্রোগ্রেস করতে চাইছেন, নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কাজ করতে হবে এবং সাহসিকতার কাজের দরকার আছে। সেখানে যদি ডিসিশন মেকিং করতে হয় তাহলে আমি বলবো এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, সাতটা দশ মিনিট থেকে রাত্রিবেলা থেকে আটটা পাঁচ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে একটা বত্রিশ মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে যাচ্ছেন বা অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, লেখাপড়া শুরু করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন মেকিং করতে চাইছেন, পূজা অর্চনার জন্য কোনো ডিসিশন মেকিং করবেন, তো সেক্ষেত্রে বলবো দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সকালবেলার এই সময়টি। এছাড়া সন্ধ্যার পরে ছটা ষোলো মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত সময়গুলো অত্যন্ত বাজে এবং বাজে কাজ হয়ে যেতে পারে বাজে সময়তে, সেই দিক থেকে সতর্কতার দরকার আছে। শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার সম্ভাবনা আছে, বাড়িতে কোনো ব্যক্তির মৃত্যু হলে অবশ্যই সতর্কতার দরকার আছে। দশটা আঠাশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে শরীর স্বাস্থ্য খুব খারাপ থাকে। এছাড়া ছটা সাত মিনিট থেকে সকালবেলা আটটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টাও শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা হওয়ার সম্ভাবনা থাকবে। তাই শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে। বাড়ির কোনো বিশেষ ব্যক্তি যদি অসুস্থ থাকে তার তাকে নিয়ে একটু সময় দিতে হবে। ছটা সাত মিনিট থেকে আটটা আঠেরো মিনিট এবং দশটা আঠাশ মিনিট থেকে বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলার এই সময়টা।
যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র বা শার্প যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং বিকালবেলা চারটে বিয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা তিন মিনিট পর্যন্ত সময়, এই সময়টা সতর্ক থাকবেন। তবে এই সময়কালে আদালত সংক্রান্ত কোনো ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। শত্রু ধ্বংসের ক্ষেত্রে জয়লাভ পাওয়ার ক্ষেত্রে ভালো, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে। আর যে সমস্ত বন্ধুরা কোনো ভ্রমণে যাচ্ছেন বা কোনো আর্থিক ডিলিংস করবেন, সেক্ষেত্রে আমি বলবো তিনটে সাতচল্লিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট ভোরবেলার এই সময়টা একদমই আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই সময় চুরি, ডাকাতি, প্রতারণামূলক প্রতারণার মধ্যে পড়ে যেতে পারেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রেখে চলবেন। যারা কর্ম পরিবর্তনের কথা চিন্তা ভাবনা করছেন, আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, জন্মকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কতার দরকার আছে। কখনোই কনসিভ করতে চাই যাবেন না, কর্ম পরিবর্তন করতে যাবেন না, আবেগ বা উত্তেজনাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। প্রেম, প্রীতি, ভালোবাসা এবং দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রবলেম হতে পারে। দুটো আটান্ন মিনিট থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সন্ধ্যার পরে ছটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা আটত্রিশ চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, কেন উত্তেজনার বশবর্তী হয়ে প্রেম ভগ্ন ভগ্ন হতে পারে, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি লাগতে পারে, কর্মের হঠাৎ করে পরিবর্তন হয়ে যেতে পারে, সেখানেতে সমস্যা সংকুলতা তৈরি হতে পারে। না বুঝে কনসিভ করলেন এই সময় জায়গত তৈরি হবে না, বা আপনারা যে সন্তান ধারণ করতে যাচ্ছেন সেই সন্তানের বুদ্ধিমান হবে না, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিন অশুভ সময়গুলো নিয়ে মোস্ট অশুভ সময় যেগুলো বলবো, রাহুকাল থাকছে চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা ষোলো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। রাহুকালের মধ্যেই অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে দশটা চার মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময় দুপুরবেলার এই সময়টা। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা একটা চার মিনিট থেকে দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো কখনোই কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।